সালাম আলাইকুম বন্ধুগণ আমার, এটা হচ্ছে বিডি মার্শাল শোর আগে যে কিছুদিন আগে গেমটা গেল, আসলে খেলছিলাম আমি, কিছু প্রিপারেশনের ভুল ছিল। এই যে আমার স্টুডেন্ট নাসরুল্লাহ, ও আমাকে কালার করে দিচ্ছিল, ও অনেক হেল্প করছে ওই দিন, ভালো। তো দেখেন আসলে বডিতে সবার বডি সবসময় রিপ্ট বা একরকম হয় না। গতবার কিন্তু আমার বডি অনেক রিপ্ট ছিল, এবার একটু বডিতে পানি ছিল, কারণ আমি অনেক শর্ট টাইমে প্রিপারেশনটা নিছিলাম। এটা একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি মাত্র দেড় মাসে আমি প্রিপারেশন নিই। আসলে দেড় মাসে বডি বিল্ডিং বা ম্যান ফিজিক্সের বা বডি বিল্ডিং ওপেন ক্লাসিক যেটাই বলেন না কেন, এটা আসলে দেড় মাস, দুই মাস, তিন মাসে আপনারা প্রিপারেশনে যাবেন না, কখনোই না। বডির উপর অনেক প্রেশার পড়ে, আর হচ্ছে কাভার করা যায় না। একটা যে আপনার টার্গেট থাকে, ওটা টার্গেটটা আপনি ফিল আপ করতে পারবেন না। দেখেন বডিটা যদি আর দুই সপ্তাহ আমি সময় পেতাম, আমি রিপ্ট হয়ে যেতাম, আরও ভালো একটা প্লেস আসতো। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যারা এখন নতুন নতুন প্রিপারেশন নিব, মিনিমাম সিক্স মান্থ থেকে সেভেন মান্থ এবং এক বছর হলে ভালো হয়। যদি আপনি নর্মালি প্রিপারেশনে ভালো প্লেস করতে চান, যদি আপনার বডি মাসেল ম্যাচুরিটি থাকে, প্রায় তিন চার বছর ব্যায়াম করেন মোটামুটিভাবে যদি থাকে, তাহলে আপনার ভালো রেজাল্ট আসাটা পসিবল হবে। দেখেন এখানে আমার আমার কথায় আমি ভাবছি যে এর আগের বার দুই হাজার বাইশে যখন খেলি, তখন কিন্তু আমি থার্ড হয়েছি, থার্ড পজিশনে ছিলাম, রানার আপ একবার হয়েছি মিস্টার ঢাকাতে, আমার মনে আছে ইন্ডিপেন্ডেন্টে ও থার্ড হয়েছি। মোটামুটি ওই বডির কন্ডিশন আর এটা কিন্তু অনেক আকাশ পাতাল ডিফারেন্স। দেখেন আমাকে স্টেজে আপনারা দেখবেন, স্টেজ বডিটা শো করলে দেখা যাবে, দেখেন অ্যাপসের কারণে অনেক রিপ্ট লাগে কিন্তু। হ্যাঁ, এখানে হচ্ছে অ্যাপসটা দেখেন সবার আর আমারটা দেখেন একটু কম ছিল, রিপ্ট কম ছিল দেখে আমার মার্কিংটা কম আসছে। এই জন্য আমরা বলবো যে আমরা কেউ তাড়াহুড়া করে শর্ট টাইমে কখনোই আমরা প্রিপারেশন নিব না এবং হচ্ছে কোনো সাইকেল বা প্রেপ শুরু করব না। আপনি না হচ্ছে ওটা কমপ্লিট করতে পারবেন না ভালো একটা রেজাল্ট আসবে। তবে আপনারা লেগে থাকলে আপনি হচ্ছে ভালো কোচ হায়ার করে ভালো ট্রেনারের আন্ডারে করতে পারেন। মিনিমাম সিক্স থেকে এইট মান্থ টাইম লাগবে। দেখেন আপনি যদি বাল্ক করেন পাঁচ থেকে ছয় মাস নর্মালি সুন্দরভাবে আসতে দিই। জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম।